আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। সকালবেলা দেখেন এই যে একদম ছোট পিচ্ছি গুড়া মাছ এগুলো পাঠিয়ে দিছে। এই মাছগুলো কাটতে আমার অনেক বিরক্ত লাগে, ভালো লাগে না, কাটতে কাটতে নরম হয়ে যায়, তাছাড়া কাটতে অনেক কষ্ট। দেখেন অবস্থা, পিটপুটি বলে এগুলোকে, মেজাজটা খারাপ লাগে না? দেখেন গরমের মধ্যে মাছ কাটতে আমার একদম দূরি দূরি মাছগুলো, খুবই বাজে মাছ, মানে খেতেও তেমন একটা টেস্ট লাগে না, কাটার সময় অনেক কষ্ট। এগুলো এখন কাটবো, তো নরম হয়ে যায় দ্রুত এই মাছগুলো, দেখা গেছে এই যে নরম হয়ে যাইতেছে। আর তাছাড়া প্রচুর গরম পড়ছে আজকে, প্রচুর রোদ উঠছে সকালবেলায়। তো দাও, বটি, ছুরি এগুলো নিয়ে বসছি দেখেন এই মাছগুলো কাটার জন্য। কি আর বলবো বলেন, দুঃখের জন্য, দুঃখে আর কিছু বলার নাই আমার। তো এগুলো এখন কাটি, কেটে কুটে তারপর আজকে কি রান্না করব তো আপনাদের সাথে শেয়ার করবই। আর সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকবেন, আশা করছি ভালো লাগবে। আর এই মাছ দেখলে আমার বিরক্ত লাগে, আমার ভালো লাগতেছে না এই মাছগুলো, দেখলেই জানি কেমন লাগে। ছোট পুঁটি দেখলে আমার ভীষণ রাগ হয়ে যায়, দেখেন নরম হয়ে যাইতেছে এগুলো। এগুলো খেতেও তেমন একটা স্বাদ না। 2 দিন নিয়ে আসছে, 2 দিনই আমি বলছি তেমন একটা ভালো লাগে নাই। তারপরও কি জানি আমি বুঝতেছি না আর কি একটা ইয়া হয়েছে, বাজার থেকে এগুলো পাঠায় দেয় আড়ত থেকে। তো মাছগুলো এখন কাটি, কেটে কুটে তারপর ধুয়ে পরিষ্কার করি। তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আসতে আসতে আমার পাক্কা 2 ঘন্টা সময় লাগছে। আর এত ছোট মাছ, মানে নরম হয়ে যায়, এই যে দেখেন নরম হয়ে গেছে। পুঁটি মাছ তো দেখা গেছে তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এখান থেকে কিছু রান্না করব আর কিছু ফ্রিজে রেখে দিব, তো বেশি তো খাওয়া হবে না। আজকে শুধু একটা তরকারি রান্না করব, বাসায় থাকবো না, সন্ধ্যার পরে রওনা দিব ঢাকায়। তো একটা তরকারি শুধু আলু দিয়ে চচ্চড়ি করব, আর বাকিগুলো ফ্রিজে রাখি। আর এগুলো কাটতে অনেক কষ্ট হয়েছে, গরমের মধ্যে কারেন্ট নাই, অবস্থা আমার খুব খারাপ হয়ে গেছে, এমনিতেই ঠান্ডা, অ্যালার্জি। তো এগুলো এখন ফ্রিজে রাখি, নরম হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে যেতেছে। তো ছোট মাছের তরকারিটা হাতে মাখিয়ে আমি বসায় দিতেছি। আলু কেটে দিছি, দুইটা আলু দিছি এখানে।
ছোট মাছটা চচ্চড়ি করি। আর সানির আব্বু কি করছে দেখেন, এখন আবার বিশাল বড় সাইজের একটা বোয়াল মাছ পাঠাইছে। গরমের মধ্যে আমার মাছ কাটাকাটি করতে ভালো লাগে না, বলছিলাম কেটে দেওয়ার জন্য, এর আগেই পাঠাই দিছে। বলে রাখছিল নাকি বল, মানে বাজারে কাউকে বলে রাখছিল বল পাইলে দিয়ে দেওয়ার জন্য, তো পাঠাই দিছে সাথে সাথে। চলেন আপনাদের দেখাই। দেখেন কত বড় সাইজের একটা বোয়াল মাছ পাইছে। তো এটা কেটে নিয়ে আসলে তো ভালো হতো। তো সচরাচর এরকম বড় বোয়াল মাছ পাওয়া যায় না। মাছটা অবশ্য তাজা আছে, এখনই কেটে ফেলবো, একটু কষ্ট হলেও কাটতে হবে। তো এটা আমি ঘষে মেজে তারপর কাটবো। ভালোই হয়েছে না কেটে, বাজার থেকে কেটে দিলে দেখা গেছে যেগুলো যে ভিজলা ভিজলা একটা ভাব থাকে, ওইগুলো মানে ঘষে পরিষ্কার করে না, এভাবেই কেটে দেয় শুধু। তখন আমি তারের মাজনি দিয়ে এগুলো ঘষে তারপর পরিষ্কার করে কাটবো। দেখেন বলের সাইজটা মোটামুটি অনেক বড়ই। আমার ছেলেরা বোয়াল মাছ খুব পছন্দ করে, ওরা ইলিশ মাছ পছন্দ করে না, বোয়াল মাছ, চিংড়ি মাছ এগুলো বেশি পছন্দ করে। তো মাছটা এখন কাটি, তা না হলে নরম হয়ে যাবে। তাজা মাছ সাথে সাথে না কাটলে যে গরম পড়ছে নরম হয়ে একদম নষ্ট হয়ে যাবে, কাটতেও পারবো না পরে। এখন ঘষা মাজা পরিষ্কার করে ফেলি। তো ছোটো মাছ চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর এদিক দিয়ে ভাতও বসায় দিছি, আর বোয়াল মাছটা কেটে ফেলবো। এদিক দিয়ে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন বাগাবাগি করে শুধু ফ্রিজে রাখবো, আজকে আর রান্না করবো না। আজকে শরীর খুব গরমের মধ্যে আমার খুব খারাপ হয়ে গেছে। রান্নাঘরে রান্না করতে করতে ছোট মাছ কাইটটা এগুলো আমার পরিষ্কার করেই দেখা গেছে আমার শরীরের কন্ডিশন অনেক খারাপ হয়ে গেছে। তো মাথা আর লেজ এগুলো আলাদা করে রাখবো, তো তরকারি রান্না করা যাবে। আর বাকি যে পিসগুলো এগুলো আমি একটা একটা করে বাগাবাগি করে রেখে দেবো ফ্রিজে, যেহেতু গরম এখনই রাখতে হবে, প্রচুর গরম। তো এগুলো এখন ফ্রিজে রাখি, তারপর রান্নাঘর থেকে বিদায় নিব। তো মাছ কেটে ধুয়ে একটা সব কিছু প্যাকেট করে রাখলাম। আর এখান থেকে ভাবলাম আজকে টাটকা মাছ যখন তখন রান্না করি কিছু। প্রথমে ভাবছিলাম রান্না করব না, তো এখন ভাবলাম টাটকা যখন তো কিছু রান্না করি। আর এগুলো ফ্রিজে রাখবো। আর মাছের মধ্যে বিশাল বড় সাইজের একটা ডিম ছিল, তো ডিমটাও আমি রেখে দিব। আর এগুলো আমি রান্না করবো আজকে। এখানে 10 পিস নিছি, ভুনা করবো শুধু।
তো বোয়াল মাছগুলো ওই যে ভেজে নিছি, ভেজে উঠায় রাখছি। আর এখন মশলাটা ভালোভাবে কষায় নিতেছি বোয়াল মাছ ভুনার জন্য। সাথে করে টমেটো দিছি, দুই তিনটা টমেটো ছিল ফ্রিজে, তো ভাবলাম টমেটো দিলে ভালো লাগে ভুনার মধ্যে। তো টমেটোর সাথে মশলাটা একটু ভালোভাবে কষায় নিই। তো মশলার সাথে টমেটো ভালোভাবে কষায় নিছি, আর এখন মাছগুলো দিয়ে দিই। পানি দিয়ে দিছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতেছি। বাসায় ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা থাকলে দিলে আরো বেশি ভালো লাগতো। তো রান্না বান্না আমার শেষ, এই তরকারিটা হলেই তারপর রান্নাঘর থেকে বিদায়। প্রথমে ভাবছিলাম ছোট মাছের তরকারি করবো, আজকে আর কিছু রান্না করবো না, ঢাকা যেহেতু যাবো রাত্রেবেলা, তো বেশি রান্না করলে দেখা গেছে থাকে। তো সানির আব্বু বলতেছে টাটকা মাছ যেহেতু রান্না করার জন্য আর ছেলেদের জন্য নিয়ে যাওয়ার জন্য বলতেছে, সেজন্য একটু কষ্ট করে রান্না করলাম। আস্তে আস্তে তরকারিটা হোক, আমি ঘরের বাকি কাজগুলো করি, আর এগুলো ধুয়ে পরিষ্কার করবো এখন। তো বোয়াল মাছ ভুনা আমার হয়ে গেছে, যেহেতু ওই জায়গায় নিয়ে আর একটু গরম করব সেজন্য এরকম একটু ঝোল ঝোল রাখলাম। গরম করলে দেখা গেছে একটু টেনে যাবে। তো বক্স বের করছি, বেড়ে ফেলবো। তো রাত্রে আমরা 9টার পরে রওনা দিব। সানির আব্বু কিছু ঝামেলা আছে কাজের, ওগুলো শেষ করে তারপরে। তো মাছের তরকারিটা এখন বেড়ে ফেলি। কালারটা কত সুন্দর আসছে দেখেন। সচরাচর এত বড় বোয়াল মাছ পাওয়া যায় না, তো আজকে জানি কেমন করে পাওয়া গেছে ঠাস করে। তো সানির আব্বু বলে রাখছিল আড়তের মধ্যে, তো দিয়ে গেছে। এখন আস্তে আস্তে বাড়ি। তো সব কাজ শেষ করে আসলাম, খাইতে বসছি দুপুরে। সানির আব্বু বাসায় নাই, সানির আব্বু এখনো আসে নাই। কিন্তু আমি তো খেয়ে ফেলছি আগেই, আমার গোসল করার আগেই খেয়ে ফেলছি। আমি চাপা শুটকি তরকারি নিছি গতকালকে, আর আজকের যে ছোট মাছ চচ্চড়ি করছি এটা নিছি। একা একা খাইতে ভালো লাগে না, কিছুই করার নাই। সানির আব্বুর অনেক লেট হবে আসতে আসতে। বিসমিল্লাহ। তো পরে আবার বোয়াল মাছ ভুনা করছি, ওইটা আমি সম্পূর্ণটাই বক্সে ভরে ফ্রিজে রেখে দিছি, ডিপ ফ্রিজে। তো দেখা গেছে আমরা যখন সন্ধ্যার পরে রওনা দিব, বরফ না হলে আবার নেওয়া যাবে না, তেল ঝুল পরে নষ্ট হয়ে যায়, সেজন্য একটু ঠান্ডা করে তারপর বক্সে ভরে ফ্রিজে রাখছি। এত তো খাওয়া হবে না, দুপুরবেলা রাত্রে খেয়ে শুধু রওনা দিয়ে দিব।
তো কারেন্ট চলে গেছে, সন্ধ্যার সময় ডিম আর এই যে পরোটা খাইতেছি, সন্ধ্যার নাস্তা। তো এই টাইমে আমার বরাবরই খিদা লাগে। তো সানির আব্বু যে পরোটা কিনে দিয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।